দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে প্রস্তুতি নং তিন একটা প্রশ্ন নিয়ে এসেছি, একটা ভিডিও। বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়ের উপরে তোমাদের এই আজকের ভিডিওতে দেখাবো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এটা দ্বিতীয় শ্রেণী ক্লাস টু, তিরিশ মার্কের তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এক কথায় এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা প্রশ্ন থাকবে তিরিশ মার্ক, সময় থাকবে ষাট মিনিট। হ্যাঁ, আর সিলেবাস তোমাদের আমি যদি এক কথায় বলি, সিলেবাস হচ্ছে তোমাদের দুই নম্বর পার্ট যেটা আছে, টোটাল তিনটা পার্ট থাকে, তো দুই নম্বর পার্টের যে বাংলা সেটা দেখো। এখানে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পূর্ণমান তিরিশ, পরীক্ষার্থীর নাম এখানে লিখবে, বিদ্যালয়ের নাম এখানে লিখবে। এটা কিন্তু বাংলা বিষয়ের জন্য তোমাদের সরাসরি আমি প্রশ্নে নিয়ে যাচ্ছি। এটা দেখো, বাগনখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের একটা প্রশ্ন, এটা চার নম্বর সেট হিসাবে দেওয়া আছে রায়ান মার্টিনে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো আটটি। উচিত শিক্ষা গল্পে ছোট চড়াই কিভাবে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল, এভাবে প্রশ্নটা আমি দেখিয়ে নেই, তারপর উত্তরটা তোমাদের এক এক করে দিব। হুম, এই দেখো, বামনখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের যে সরাসরি প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে উচিত শিক্ষা গল্পে ছোট চড়াই কিভাবে হাতিকে উচিত শিক্ষা দিয়েছিল, তা কিভাবে দিয়েছিল? চড়াই পাখিটি ফ্রুত করে হ্যাঁ হাতির কুলোর মতো কানে ঢুকে ডান ডানা ঝাপটে ওরা বা ঠোকরাতে ঠোকরাতে লাগলে হাতির যন্ত্রণায় ছটফট করে চড়াইয়ের কাছে ক্ষমা চাইল। এরপর খ নম্বরের প্রশ্ন, বেলুন বাড়ি কই, এই যে বেলুন বাড়ি কবিতায় কবিতা আর মত্ত থাকা ও চলার স্বাদ নেওয়ার জন্য কি করতে বলেন? আসলে আমি বেশ কিছু প্রশ্ন তোমাদের প্রস্তুতিমূলক প্রশ্ন হিসেবে দিয়েছি, তোমরা কিন্তু সকল প্রশ্ন যদি ঠিকঠাক করে পড়ে যেতে পারো তাহলে আশা করি সমস্ত প্রশ্নই তোমরা কমন পাবে। নিজের নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বেঁধে রাখার কথা বলেছে। ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা হচ্ছে শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। বুদ্ধির পরীক্ষা গল্পে বুড়ো তার ছোট ছেলেকে তার সম্পত্তি ভার দিয়েছিলেন কেন? হ্যাঁ, আমরা যদি পরের উত্তরটা দেখি, ছোট ছেলে যখন মোমবাতি জ্বালিয়ে সমস্ত ঘর আলোকিত করে তার বুদ্ধির পরিচয় দিয়েছিল, তখন ছোট ছেলেকে তার সম্পত্তির ভার দিয়েছিল। বিশ্বম্ভর বাবুর পেশা কী ছিল? হ্যাঁ, শম্ভু হ্যাঁ পালকির ভাঙা ডান্ডাখানা তুলে ডাকাতদের দিকে ছুঁড়ে মারলে তিনজন ডাকাত পড়ে গেল। পরে শম্ভুর লাঠি ঘুরানো দেখে বাকি দুই ডাকাত পালিয়ে গেল। হ্যাঁ, এরপরে যেমন দেখো, বিশ্বম্ভর বাবুর পেশা ছিল কি? ডাক্তার। অতিথি পাখি কাদের বলা হয়? অতিথি পাখি পরিযায়ী পাখি ও বলে তাদের, সেই পাখিদের যারা পরিযায়ী পাখি বা অতিথি পাখি, সেই পাখিদের বলে যারা নির্দিষ্ট ঋতুতে খাদ্য, প্রজনন বা উপযুক্ত পরিবেশের খোঁজে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায় এবং হ্যাঁ পরে আবার আগের জায়গায় ফিরে আসে। সকালে সোনার রবি পূব দিকে ওঠার পরে কি কি ঘটনা ঘটে? পাখির ডাকে হ্যাঁ, বায়ু বয় আর নানা ফুল ফোটে। ও রোদ্দুর কবিতার কবির নাম কি? ছ নম্বরের প্রশ্ন। ও রোদ্দুর কবিতার কবির নাম হচ্ছে শ্রী নির্মলেন্দু গৌতম। এরপর দুই নম্বরের প্রশ্ন, পরৌকার কবিতাটি কবির নাম সহ প্রথম চার লাইন লেখো। তাহলে এখানে প্রথম যেটা নদী কবু পান নাহি করে নির্জল, প্রথম লাইন। দ্বিতীয় লাইন হচ্ছে তরুগড় নাহি খায় নিজ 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 ফল। তারপরে তৃতীয় লাইন গাভী কবু নাহি করে নিজ দুগ্ধ পান। চতুর্থ লাইন কাঠ কাষ্ঠদগ্ধ হয়ে করে পরে অন্নদান। এটা হচ্ছে দুই নম্বরের প্রশ্ন, এভাবে উত্তরটা দিয়ে দেবে। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন যাব, শব্দার্থ লেখো। তাই হিম, হিম অর্থ কি? ঠান্ডা। ভেবু অর্থ কি? বাসি। রোশনাই অর্থ কি? আলো। ঐশ্বর্য অর্থ কি? সম্পদ। মস্ত অর্থ কি? বড়। আর শয্যা অর্থ কি? বিছানা। এরপর চার নম্বরের প্রশ্ন, বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো। যেমন আলোর বিপরীত কি? অন্ধকার। অন্ধকার দিয়ে এবার বাক্য রচনা করো, অন্ধকার দেখে চলা, চলে, হ্যাঁ চলতে হয়। হুম। এরপর ভয়, ভয় হচ্ছে সাহস, বিপরীত শব্দ, সব জায়গায় সাহস দেখাতে নেই। এরপর ছোট্ট, ছোট্টর বিপরীত শব্দ বড়। হ্যাঁ, আমি পুকুর থেকে বড় একটা মাছ ধরেছি। উপর, উপরের বিপরীত শব্দ নিচ, পুকুরের নিচের জল ঘোলা থাকে। এরপর সহজ, সহজের বিপরীত কঠিন। হ্যাঁ, সহজ অঙ্ক রেখে কেউ কঠিন অঙ্ক করতে চায় না। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন কি বল, যুক্তবর্ণ দিয়ে শব্দ বানাও। তোমার সম্পদ, এটা ছোট্ট, তারপরে বাচ্চা, তারপরে কর্কশ, তারপরে জন্য, তারপরে চিন্তা, এভাবে সুন্দর করে লিখে দেবে। এরপর আমরা ছয় নম্বরের প্রশ্নটা দেখব, শূন্যস্থান পূরণ করো। একদিন রাতে আমি ড্যাশ, একদিন রাতে আমি স্বপ্ন দেখিনি, চেয়ে দেখো ড্যাশ, চেয়ে দেখো বলে যেন বিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। গ্রামে ড্যাশ ধান আর, গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। বেলুন চরে ড্যাশ পাড়ি দেওয়া যায়, শূন্য পাড়ি দেওয়া যায়। শীত শেষে অতিথি পাখিরা হিমের দেশে চলে যায়। আমাদের গ্রাম বা সূর্যের রচনা লেখো, সূর্য দিয়ে একটা রচনা অথবা আমাদের গ্রাম দিয়ে চার মার্কের। তাহলে দেখো যার যার গ্রামের নাম, আমাদের গ্রামটির নাম জয়পুর, তুমি তোমাদের নাম লিখবে। এটি পশ্চিমবঙ্গের রাজ্যে অবস্থিত। আমাদের গ্রামটি খুব সুন্দর। হ্যাঁ, এখানে অনেক সবুজ গাছপালা, মাঠ ও পুকুর আছে। গ্রামের মানুষজন খুব সহজ সরল এবং মিশুক প্রকৃতির, তারা সবাই মিলেমিশে বসবাস করে। গ্রামের হ্যাঁ পাশে বয়ে গেছে একটি নদী, নদীর ধারে অনেক কাশফুল ফোটে। গ্রামের শিশুরা সেই নদীতে মাছ ধরে, সাঁতার কাটে। তারপর গ্রামের পাশে একটি মন্দির আছে যেখানে সবাই মিলে পুজো অর্চনা করে। আমাদের গ্রামটি দেখতে খুব সুন্দর। এই হচ্ছে তোমার বাংলা প্রশ্নের সামগ্রিক উত্তর। এরপর আমরা চলে যাব ইংরেজি প্রশ্ন। ইংরেজি প্রশ্ন কিন্তু তিরিশ মার্কের, সময় থাকবে ষাট মিনিট। তাহলে আমরা ইংরেজি প্রশ্ন দেখি, এখানে সেট নম্বর চার হিসেবে যেটা দেওয়া হয়েছে সেটা তোমাদের এখানে ইংরেজি প্রশ্ন হ্যাঁ হিসেবে আসছে। তাহলে ইংরেজি প্রশ্নটা আমরা একটু দেখি যে এর প্রথম যেটা আছে ব্রিঞ্জাল। হ্যাঁ, এই ছবি দেখে see the picture and write the name in the box, one is done for you. তাহলে ব্রিঞ্জালের মানে তোমাকে ইংরেজিতে লিখতে হবে, বেগুনের ইংরেজি ব্রিঞ্জাল। তারপরে এটা কি পেঁয়াজ আছে, পেঁয়াজের ইংরেজি অনিয়ন। তারপরে এটা ক্যামেল, উট আছে, উটের ইংরেজি ক্যামেল। এটাকে বিটেল, এটা একটা পোকা দেওয়া আছে, সেটা বিটেল পোকা। তারপর fill in the blank these are three pens. এখানে হ্যাঁ আসলে পেন লিখলেই হবে না, একটা এস যোগ করতে হবে, কারণ এটা অনেকগুলি মেনি যেটা আছে। These are four kites. হুম এরপর তিন নম্বরের প্রশ্ন, Rearrange the letter to make meaningful word. প্রথমটা কি? প্রথমটা ক্লক, তারপরটা কি আপেল, তারপরটা কি রেইন মানে বৃষ্টি, তারপরটা কি সাম মানে কিছু। এরপর আমরা চার নম্বরের প্রশ্ন দেখবো। চার নম্বরে কি বলছে? Write a or an in the blank, অর্থাৎ ভাওয়েল বসাতে হবে। এ কোথায় বসবে, অ্যান কোথায়, যেমন অ্যান অ্যান। তারপরে বি নম্বরে এ হানি বি, অর্থাৎ তারপরে সি নম্বরে সি নম্বরে হচ্ছে ডি নম্বরে অ্যান ইন্ডিয়ান রোলার আর এ বার্ড। এরপর আমরা পাঁচ নম্বর দেখবো ক্যামেল, ক্যামেলের সাথে কার মিল? হাম্প। লায়ন, ক্যামেলের কুজো থাকে, লায়নের মেনি মানে তোমার সুর এই থাকে, তাই না? এলিফ্যান্ট, এলিফ্যান্টের হচ্ছে তোমার কি থাকে? এলিফ্যান্টের থাকে ট্রাঙ্ক, হ্যাঁ তোমার সুর থাকে। আর টাইগার, টাইগারের থাকে স্ট্রিপ, ডোরা কাটা দাগ। যাই হোক, এরপর ছ নম্বর বলছে ইনসেক্ট আর স্মল, আমরা পড়ে তারপর উত্তর দিতে বলেছে। ইনসেক্ট আর স্মল, ইনসেক্ট বা পোকামাকড় হচ্ছে ছোট। All insect have six leg, সকল পোকামাকড়ের ছয়টি পা আছে। মোস্ট ইনসেক্ট can fly, হ্যাঁ বেশিরভাগ পোকামাকড়ে উড়তে পারে। They have wings, তাদের পাখা আছে। Insect are in the world we live in, হুম হ্যাঁ এই পোকামাকড় আসলে আমরা যে পৃথিবীতে বাস করি সেখানেই তারা বাস করে। They are in the garden, তাদের বাগানে দেখা যায়। They are in the desert, তাদের মরুভূমিতেও দেখা যায়। They are in the hills, তারা পাহাড়েও পাওয়া যায়। দে আর এভরিহোয়ার, সব জায়গায় পাওয়া যায়। তাহলে ইনসেক্ট আর কি স্মল, স্মলের উপর টিক মারবে। তারপরে দুই নম্বর insect are only in the, এটা হবে everywhere. All insect have six legs, ঠিক আছে। তারপর মোস্ট, হ্যাঁ আর বাকি no all insect can fly, most insect can fly, ঠিক আছে। এরপর আমরা চলে যাব write the opposite word small, স্মলের অপোজিটেতে লার্জ অথবা বিগ যে কোনো একটা দিতে পারো। এরপরে সি নম্বরের প্রশ্ন one is done for you, যেমন টেন টিইএন, তারপর twelve T W E L V twelve, তারপর twenty T W E N T Y twenty এবং ফোরটিন, চোদ্দো হচ্ছে fourteen, F O U R T W N fourteen. এরপরে আমরা চলে যাব সরাসরি তোমার গণিত প্রশ্নে। গণিতের প্রশ্নটা আমরা একটু দেখে নেই। এটা একটা স্কুলের প্রশ্ন, এই প্রশ্নটার আমরা সমাধান দেখাবো, ঠিক আছে। এটা নন্দলাল ইনস্টিটিউট প্রাথমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশে এসেছে। হ্যাঁ, তাহলে এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি সেট, যেটা ওই একইভাবে তিরিশ মার্কের প্রশ্ন থাকবে। আমরা নন্দলাল ইনস্টিটিউটের প্রশ্নটা একটু দেখি। সংখ্যা উল্টে দিয়ে কথায় লেখো। সংখ্যা উল্টে মানে কি তিন দুই পাঁচ, এখানে হবে পাঁচ দুই তিন, তাহলে পাঁচ দুই তিন কি লেখা যায় পাঁচশত তেইশ। তারপর শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করতে হবে যে শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে শূন্য হয়। এরপরে তোমার আট থেকে শূন্য গেলে আট থাকে। এরপরে আমরা গ নম্বরে যাব, অধক্রমে সাজাও। অধক্রম মানে বড় থেকে ছোট। তাহলে দেখো পঁয়ত্রিশ পঁয়ষট্টি এর মধ্যে বড় থেকে ছোট মানে আমরা কিভাবে সাজাবো? হ্যাঁ, তোমার এটা যদি আমি একটু সাজাই, বড় থেকে বড় সবচেয়ে পঁচানব্বই, আমি পঁচানব্বই লিখে দেই। তারপরে হচ্ছে তোমার পঁয়ষট্টি, পঁয়ষট্টি লিখে দেই। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখে দেই, তারপরে পঁচিশ। এই এভাবে তোমরা সুন্দর করে লাস্টে আমি এটা লেখাটা দেখিয়ে দেবো। যাই হোক, ছোটো থেকে বড় সাজাও, বড় এখানে একশো ছেচল্লিশ, একশো আটচল্লিশ, ছোটো থেকে পর্যায়ক্রমে কথায় লিখো দুইশত উননব্বই, পাঁচশত সাত, তারপরে সংখ্যায় লেখো তিনশত উনসত্তর, একশত সাতষট্টি। এভাবে তোমাদের ও যে কোনো প্রকারে আসতে পারে, আবার দুটো প্রকারে আসতে পারে। এবার আমরা ছ নম্বর দেখবো, আগের সংখ্যা ও পরের সংখ্যা লেখো। একশো নিরানব্বই, আগের সংখ্যা একশো আটানব্বই আর পরের সংখ্যা দুইশো। এরপর সরল করো, তাই সরলটা যদি আমরা করি পঁচিশ, হ্যাঁ পঁচিশ থেকে পঁচিশ আর আট তেত্রিশ, তেত্রিশ থেকে সাত গেলে থাকে হলো ছাব্বিশ, ছাব্বিশ আর দুই আঠাশ, আঠাশের সাথে আঠাশ থেকে পাঁচ গেলে তেইশ থেকে। রোমান সংখ্যা ও পূরণবাচক সংখ্যা লিখে যাবে এগারো, এগারো হচ্ছে এভাবে এবং নয় হচ্ছে এভাবে। এক থেকে নয় পর্যন্ত সংখ্যার যোগফল কত? হ্যাঁ, এক থেকে নয় পর্যন্ত সংখ্যার ওই যে পূরণবাচক যেমন একাদশ, ওটা নবম, এটাও লিখতে হবে সাথে। এক থেকে নয় পর্যন্ত যোগফল এক দুই তিন চার পাঁচ ছয়, এটা যোগ করলে পঁয়তাল্লিশ হয়। এরপর ট নম্বরের প্রশ্ন, দুই শূন্য তিন এক দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা এক শূন্য দুই তিন, তাহলে এক শূন্য দুই তিন, বৃহত্তম সংখ্যা তিন দুই এক শূন্য। এরপরে সরল করো, নয় যোগ আট বিয়োগ ছয় যোগ সাত, তাহলে এটা যদি যোগ করো তাহলে নয় আর সতেরো, সতেরো থেকে ছয় গেলে কত থাকে? সতেরো থেকে ছয় গেলে এগারো আর সাত আঠারো। এরপর দুই নম্বরের প্রশ্ন, আমরা দুই নম্বরের প্রশ্ন যদি দেখি, দুই নম্বরের প্রশ্ন বারো মাসে, বারো মাসে কি হয় এক বছর, জুলাই মাস হয় একত্রিশ দিন, এক মিনিট তিরিশ মিনিটে দেড়টা। তারপরে একশো পাঁচের একের প্রকৃত মান হচ্ছে কত? এক একক। এরপর এখানে কয়টা বাজে ঘড়ি দেখে বলতে হবে, এটা তিনটে বাজে। হ্যাঁ, এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দিয়ে সম্পূর্ণ করো, তাহলে তিন, পাঁচ আর তিন কত হয় আট, আর ছয় আর দুই আট, এভাবে পূরণ করে দেবে। যাই হোক, এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি হ্যাঁ উত্তর দাও, যে কোনো একটি স্থানীয় মান ভেঙে যোগ করো। তো স্থানীয় মান ভেঙে মানে তিন, তিন শত আর এই তিন, তারপরে দুটো শূন্য, শূন্যর সাথে দুটো শূন্য, তারপরে তিন, এরপরে একশত যোগ নব্বই যোগ আট, অর্থাৎ টোটাল যোগ করলে এভাবে যোগ করবে, যোগ করতে করতে পাঁচশো এক হবে। এরপরে বিয়োগ করো দুইশো দশ, বিয়োগ করো, বিয়োগ করতে হবে কি বলছে, এখানে কিন্তু দুই আছে, এখান থেকে এক নিয়ে এটা বারো হবে, হ্যাঁ, আর এখানে তোমার থাকবে আট, ঠিক আছে। তা বারো থেকে ছয় গেলে ছয় থাকে, আর আট থেকে হুম তিন গেলে পাঁচ থাকে, আর দুই থেকে এক গেলে তিন থাকে। যাই হোক, এখানে আবার যোগটা যদি আমরা দেখি, নয় ছয় পনেরো পাঁচ কুড়ি শূন্য, চার আর সাত এগারো, এগারো আট উনিশ, উনিশ কুড়ি একুশ, একুশ দুশো দশ। এরপর আমরা বিয়োগটাও দেখিয়ে দিলাম। আর পাঁচ নম্বর গুণ করো, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, হ্যাঁ, তারপরে চার ছয় চব্বিশ আর তিন সাতাশ, হাতে থাকলো দুই, হ্যাঁ, তারপরে ছয় দুগুণ বারো, বারো আর হাতে থাকা দুই, অর্থাৎ চোদ্দো, হ্যাঁ, তা এভাবে চোদ্দোশো সত্তর টাকা হয়। এরপর খ নম্বরের প্রশ্ন কিন্তু একই, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ আর দুশো আটাশিকে দুই দিয়ে গুণ, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর। এরপর আমরা চলে যাব ভাগ করো, তাহলে তিন দুগানো ছয়, হ্যাঁ, তারপরে কি হবে এক আর দুই, তিন চারে বারো, এভাবে ভাগ করবে। যা হোক, পরের প্রশ্ন, এটাকে যদি ভাগ দেখায় তাহলে কীভাবে তিনশো পঁয়ষট্টি, সাতশো তিরিশকে দুই দিয়ে ভাগ করলে তিনশো পঁয়ষট্টি। এরপরে সাত নম্বরের প্রশ্ন, সাত ছয় চার এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম জোড় সংখ্যা, বৃহত্তম জোড় সংখ্যা হবে কত? সাত ছয় চার, ওই যে সাত ছয় চার এটা। তারপরে ঘড়ির ছোট কাঁটাটি মূলত ঘন্টার কাঁটা, হ্যাঁ, তারপরে ঘন্টার কাঁটা। দশ হাজার টাকা বোঝাতে একের পাশে হ্যাঁ চারটি শূন্য দিতে হয়, অর্থাৎ চারটি শূন্য। আঠারোটি পেন আছে, এমন আটটি প্যাকেট মোট কতগুলো পেন থাকবে? আঠারো গুণ আট, অর্থাৎ একশো চুয়াল্লিশটি পেন থাকবে। তারপরে আট নয় পাঁচ অঙ্কগুলো দিয়ে গঠিত নয় নম্বরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে অন্তর নির্ণয়, অন্তর মানে বিয়োগফল, বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা দুটো লিখলাম, তারপরে বিয়োগ করবো। অন্তর সংখ্যা হচ্ছে বিয়োগ করলে হ্যাঁ এখানে পনেরো ধরলাম, পনেরো, পনেরো থেকে নয় গেল থাকে ছয়, আর এখানে আট নাই, এখানে সাত আছে, সাত থেকে আট গেলে অর্থাৎ সতেরো থেকে আট গেলে নয়, আর এখানে নয় নাই, এখানে আট আছে, অর্থাৎ আট থেকে পাঁচ গেলে তিন থাকে। এরপরে তাহলে তিরিশ বছর ছয় মাস হচ্ছে অন্তর। এরপর আমরা চলে যাব তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস, হ্যাঁ তাহলে তিরিশ বছর ছয় মাস, এটা কিভাবে তোমরা একটু ভালো করে যদি বারো হ্যাঁ মাসে এক বছর, বারো দিয়ে তিনশো ছেষট্টিকে ভাগ করো, হ্যাঁ তাহলে তিনশো ছেষট্টি আমি ভাগফলটা একটু দেখিয়ে দেই, হ্যাঁ তিন বারো ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ লিখলাম, তারপরে একটা ছয় আনলাম, গেল না, এখানে একটা শূন্য দেবে, ঠিক আছে, অর্থাৎ তিরিশ, হুম তিরিশ বছর ছয় মাস। এরপরে শ্যামলবাবু দুস্থ দুস্থকে প্রতিদিন হিসাবে পঞ্চাশ টাকা করে দেন, তবে তিনি কুড়ি জন দুস্থের জন্য দৈনিক মোট কত টাকা করে দেন এবং তার মাসিক খরচ কত? হ্যাঁ তাহলে পঞ্চাশ গুণ কুড়ি অর্থাৎ এক হাজার টাকা।
তাহলে পলাশপুর গায়ে হ্যাঁ দুশো পঁয়ত্রিশ জন পুরুষ, দুশো পনেরো জন স্ত্রীলোক এবং আটানব্বই জন শিশু বাস করে। ওই গায়ে মোট কতজন লোক বাস করে? পুরুষ দুশো পঁয়ত্রিশ, স্ত্রীলোক দুশো পনেরো এবং শিশু আটানব্বই জন। তাহলে আমরা যদি যোগ করি মোট পাঁচশো আটচল্লিশ জন, ঠিক আছে। এই হচ্ছিল তোমার টোটাল যে তিনটি প্রশ্ন। তাই তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই চলে আসছে, কাজে তোমরা হ্যাঁ বেশি বেশি করে কিন্তু বই পড়বে, পাশাপাশি প্রশ্নগুলিও দেখবে কীরকম প্রশ্ন আসে, কারণ শুধু বই পড়লেও যে একবার অনেক প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আগে থেকে আইডিয়া নিলে তোমাদের পরীক্ষাটি ভালো হবে। যাই হোক, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।